আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন, তো বিভিন্ন ভোল্টেজের ট্রান্সফর্মার এক ভাই আমার থেকে অর্ডার করছে, তো উনির জন্য আমরা ট্রান্সফর্মারগুলো রেডি করলাম।
বড় মাস ছিল, সেটা এখন বদলেছে। এটা ভালো, আমরা চাই। সেই সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিতও দিয়েছে দর্শক।
তো এই ট্রান্সফর্মারটি আছে আপনার 24 ভোল্ট, 35 ভোল্ট, 45 ভোল্ট, সব ধরনের ট্রান্সফর্মার এখানে আছে।
আমি সেই আলোচনাটা আপনাদের সামনে রাখতে চাই।
তো এই ট্রান্সফর্মার দাম সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানবো।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সাক্ষাৎকারটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন সেটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক করেছেন।
এখানে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে যে আপনার 12 0 12 6 এম্পিয়ার। তো এই ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান, তো এই ক্ষেত্রে এই ট্রান্সফর্মারের দাম পড়বে যে 700 টাকা। আর সম্পূর্ণ ট্রান্সফর্মার ববিনগুলো ফাইবার কেটে আমি নিজের ববিনগুলো তৈরি করছি।
ওই বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্ক সহ নানা বিষয়ে জানিয়ে আমরা দেখেছিলাম যে প্রণয় ভার্মা
তো এই ববিনগুলো সহজে আমরা নষ্ট হবে না, যেহেতু প্লাস্টিকের ববিনগুলো আমি কমই ব্যবহার করি, এক্ষেত্রে ফাইবার ববিনগুলো খুবই ভালো মানের ববিন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন এবং ফলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সঙ্গে বলেছেন যে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় বা ভালো থাকবে, খুব বিস্তারিত কিন্তু আমরা জানি, কিন্তু এখন ভারতীয় সংবাদ মাধ্যম ANI কে তিনি বিস্তারিত সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক বড় হতে শুরু করেছে।
তো এই ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান তাহলে এক্ষেত্রে আপনার দাম পড়বে 700 টাকা। আপনি এক পিস চাইলে অত এক পিসই দেওয়া যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি। তো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সম্পূর্ণ তামা দিয়ে ট্রান্সফর্মারগুলো তৈরি করা, এখানে 100% সিলিকন কোর আমরা ব্যবহার করছি। আর এখানে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার 24 0 24 এক্সট্রা 12 ভোল্ট আছে।
বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা ANI।
তো এক্সট্রা 12 ভোল্ট যেটা আমরা তারটা ব্যবহার করি, সেক্ষেত্রে আপনি একই ভোল্টেজ দিয়ে আপনি দুইটা কুলিং ফ্যান, ইউএসবিতে লাইন, বেস ভলিউমের লাইন দিতে পারবেন।
প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্কের বড় হতে শুরু বিশ্বাস করে বাংলাদেশ উচিত।
এক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি খারাপ হবে না, যেহেতু এখানে 12 ভোল্টেজ সিকন তার দিয়ে যদি আপনি 12 ভোল্টেজ বার করা হয়, সেক্ষেত্রে আপনার ইউএসবিতে অথবা ভলিউম সার্কিটে লাইন দিলে আপনার সাউন্ড কোয়ালিটি একটু স্যাঁচের আওয়াজ একটু স্যাঁচের করে, সেক্ষেত্রে আমাদের এগুলো করবে না।
যদিও প্রধানমন্ত্রী বিএনপির আগের শেখ হাসিনার মেয়াদে 15 বছরে ভারতের সাথে সম্পর্ক নেওয়া বেশ কিছু সমালোচনা করেছে।
তো 24 ভোল্টের ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আপনার দাম পড়বে 800 টাকা।
ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক সম্পর্কে ANI-কে মির্জা ফখরুল বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করি।
আর 35 0 35 আপনার 7 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট, সেম ভোল্টেজ এক্সট্রা 12 ভোল্ট আমরা বের করছি, সেই ট্রান্সফর্মারটি আপনার যদি নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে 950 টাকা।
সেনা প্রধানের সেই মন্তব্যে খুশি চর যুগান্তরের শিরোনাম।
সেক্ষেত্রে এই ট্রান্সফর্মারগুলো খুবই,
আসলে কোন মন্তব্যে আনন্দিত
আর এই ট্রান্সফর্মার ওজন প্রায় 3 কেজিরও প্লাস।
খুব খুশি হতে পারে, আসলে কি
সেম ট্রান্সফর্মার আপনার 45 0 45 7 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট।
নাকি অন্য কোনো ব্যাপার?
তো সেম ক্যাটাগরি ট্রান্সফর্মারগুলো খালি শুধু ভোল্টেজের একটু ব্যবধান, 35 0 35, 45 0 45 সেম ববিনই, এখানে আপনার আর ভোল্টেজের একটু ব্যবধান।
আমরা একটু দেখি, আমরা একটু শুনি যে আসলে কি বলতে চান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে 1 থেকে 2 বছরের গণতন্ত্র ফিরে আসা উচিত বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করেছেন।
তো এই ক্ষেত্রে এই ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে 1000 টাকা। তো সাউন্ড কোয়ালিটি সুন্দর হবে, সাইড ট্রান্সফারের জন্য চাইলে নিতে পারেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি আপনি চাইলে নিতে পারেন সাইড ট্রান্সফারের জন্য ভালো একটি ট্রান্সফর্মার।
তাতে খুশি হয়েছেন শেখ হাসিনার ছেলে গতকাল রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎ সহযোগিতা
আর আমাদের থেকে যে কোনো অ্যাম্পলিফায়ারের জন্য ট্রান্সফর্মার আপনি নিতে পারবেন, 20 এম্পিয়ার, আপনার 15 এম্পিয়ার, 10 এম্পিয়ার।
ট্যালেন্টেড, এত পড়াশোনা জানে, এত সুন্দর কথা বলে, আপনি মনে করেন উনিশশো
তো এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটি যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
নিশ্চয়ই আলমগীর লোক আছে তার পেছনে, আপনাদের মতো লোক না হইলেও হবে। ওনারা চলতেছে পলিটিক্যাল কলেজে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।